গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি বিঘ্নিত সকাল, আমরা ছাতার নিচে দাঁড়িয়ে। তো আমরা কোথায় রয়েছি দেখো, খুব বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা রয়েছি। তোমরা গেস করো কোথায় আছি। খুবই বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে দেখো গঙ্গাকে, খুব বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছি গঙ্গা বক্ষে। বলো তোরা বলিস ভাই। তো অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা ইউটিউব লাইভ নিয়ে এলাম। জাহাজ দাঁড়িয়ে রয়েছে, দেখো সবুজে সবুজ, বৃষ্টি পড়ছে। আমরা কোথায় আছি দেখি, তোমরা দেখে বলতে পারো নাকি, গেস করো। শায়দ বন্ধ গয়া। তো দেখো গঙ্গায় এখন জোয়ার রয়েছে। আর দেখো আমরা কোথায় রয়েছি, কলকাতার প্রাণ কেন্দ্র।
कैसे पानी
কলকাতার প্রাণ কেন্দ্র তোমরা বলতে পারবে এটা কোথায় আমরা? দেখো তোমরা দেখে লোকেশনটা কমেন্টে জানো। এটা একটা কলকাতার খুবই ঐতিহ্যবাহী জায়গা, যেখানে সবাই আমরা আসি ঘুরতে। আচ্ছা রাইট সাইড, যেখানে আমরা সবাই কলকাতার আমাদের ঐতিহ্যবাহী কলকাতা শহর, সেই শহর দেখো জায়গাটা দেখো তো, চিনতে পারছো?
पाँव धो।
এটা আমাদের পুরনো কলকাতার প্রাণ কেন্দ্র বলতে পারো, যে গঙ্গা নদী, গঙ্গা নদীর উপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমরা কোথায় রয়েছি? হ্যাঁ কমেন্টে জানাও, আর আমি তোমাদেরকে তারপরে বলবো। এখন গঙ্গায় জোয়ার রয়েছে,
थोड़ा छतरी दो, बारिश नहीं आ रही तो तुम खड़ा रहो थोड़ा।
গঙ্গা এখন জোয়ার রয়েছে। আমরা এখন রয়েছি সেই পুরনো ঐতিহ্যবাহী প্রিন্সেপ ঘাট, যেখানে কলকাতার প্রাণ কেন্দ্র প্রিন্সেপ ঘাট।
इधर देखो, इधर देखो, ये देखो,
আমি চশমা পরে নিলে আরো ভালো উঠবে। তো প্রিন্সেপ ঘাটের তোমাদের কিছু দৃশ্য তুলে ধরলাম এই বৃষ্টি বিঘ্নিত বিকেলের মধ্যে।
हाथ थोड़ा दूर कर लो, हाथ थोड़ा दूर कर लो।
দেখো
इधर देखो,
আমি ব্যাকিং এ দেখাচ্ছি, দাঁড়াও।
इधर देखो, इधर देखो।
পিছনে প্রিন্সেপ ঘাটের প্রিন্সেপ ঘাটে আমরা এখন রয়েছি। এই যে আমি আর ভাই এসছি, আমরা ঘুরতে দুজনে মিলে। তো প্রিন্সেপ ঘাটের পুরো দৃশ্যটা, সবাই এখন স্নান করছে, যেহেতু দুপুরের টাইম, বৃষ্টি পড়ছে অঝরে হালকা হালকা, তো বৃষ্টির মধ্যে ভিডিও শুট করছি। তো তোমাদেরকে এটা দেখাবো অবশ্যই। দেখো সেই ঐতিহ্যবাহী প্রিন্সেপ ঘাট, কলকাতার ঠিক প্রাণ কেন্দ্র ধর্মতলা, সেখানে অবস্থিত। আমরা সেখানে তোমাদের সঙ্গে লাইভটা শেয়ার করলাম। কিভাবে আসবে, কোথা থেকে আসবে জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে বলে দেবো কীভাবে এখানে আসতে হবে। তো বন্ধুরা, যারা আমাদের লাইভটা দেখবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা? আর অবশ্যই চ্যানেলে গিয়ে একটু ঘুরে এসো। এখন বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো যার জন্য আমরা তোমাদের সঙ্গে সময় হয়তো খুব বেশি দিতে পারবো না, যেহেতু এখন বৃষ্টি পড়ছে, তার মধ্যে ভিডিও করা সম্ভব না। তো বন্ধুরা, এই যে কলকাতার প্রাণকেন্দ্র প্রিন্সেপ ঘাট, এখানে ফ্যামিলি নিয়েও তোমরা ঘুরতে আসতে পারো, আর তোমরা মতলব আসতে পারো সবাই যারা প্রেম করছো তাদের জন্য খুবই ভালো জায়গা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য।
अच्छा रहा, अच्छा रहा। देखो देखो भाई देखो,
তো আমি দেখো গঙ্গায় বোটিং হচ্ছে, অনেকেই বোটিং, এখন গঙ্গায় জোয়ার রয়েছে, তো তার মধ্যে বোটিং বিকেলবেলায় হয় এখন, আগে তো সকালে হতো, এখন অবশ্য বন্ধ করে দিয়েছে।
शाम को होता बोटिंग, अभी नहीं होता। नहीं देखो बोटिंग जूम करो उधर।
হ্যাঁ, ওই যে বোটিং দেখা যাচ্ছে, হয়তো ওখানে কোনো কিছু কিছু শ্যুট চলছে।
पर पर्सन फोर हंड्रेड।
হ্যাঁ, প্রতি জন পিছু চারশো টাকা করে তোমরা গঙ্গা বক্ষে বোটিং করতে পারবে। তো বোটিংয়ের খরচা, এই ব্যাগটা ব্যাগটা একটু সরিয়ে নিয়ে
ये बांग्ला में जाता है ना, ये बांग्ला में जाता है ना।
তো হ্যাঁ, তো বোটিংয়ে প্রত্যেক জন পিছু চারশো টাকা করে লাগে। তোমরা অবশ্যই এখানে বোটিং করতে পারবে গঙ্গা বক্ষে। যদি এখানে অনেকে প্রি ওয়েডিং শুটিংও করে।
उधर देखो
তো দেখো ভাই ফটো তুলছে, ভাই আমার ক্যাপশন করে দিচ্ছে ভাই।
मोबाइल हटा, मोबाइल हटा।
তো এখানে প্রি ওয়েডিং শুটিংয়ের জন্য অনেকে আসে, শুটিং করে।
तो दाम दिखा दिया देखो।
তো গঙ্গা বক্ষে গঙ্গা বক্ষে শুটিংয়ের জন্য এখানে জায়গাটাকে অনেকে আসে। আর বিকেলবেলা করে এখন বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। সুন্দর জায়গা, কাউকে সময় কাটাতে গেলে অবশ্যই তোমরা আসতে পারো।
ये सब बांग्ला से बोट है ना जाता है।
হ্যাঁ, অবশ্যই আসতে পারো। তো চলো আমরা প্রিন্সেপ ঘাটের মুখের দিকে তোমাদের দেখাবো, চলো।
ट्रेन से
হুম ট্রেনে ট্রেনেও আসতে পারবে। যারা বাইকে ভাবছো আসবে তারা বাইকেও আসতে পারবে, বাসে করেও আসা সম্ভব। হাওড়া স্টেশন থেকে, হাওড়া থেকে বেশি দূরে না। তো তোমরা জানো যে কলকাতা এখন পুরো মেট্রো কানেক্টেড, সব জায়গায় তুমি মেট্রোতে করে আসতে পারবে, মেট্রোর সুযোগ সুবিধা রয়েছে। তো তোমাদের আমি দেখো বন্ধুরা, এখানে প্রিন্সেপ ঘাট স্টপেজ আছে, প্ল্যাটফর্ম আছে, এটা প্রিন্সেপ ঘাট প্ল্যাটফর্ম। তোমরা আসলে এদিক থেকে আর ওপার থেকে ট্রেন এখানে আসে, ট্রেনে করে আসতে পারো। আর যদি মনে করো তোমরা তোমরা বাইকে আসবে, তাহলে সড়ক যোগাযোগ ব্যবস্থাও রয়েছে সুন্দর। তোমরা জানতে চাইলে আমি নিশ্চয়ই তোমাদেরকে টোটাল ডেস্টিনেশনটা ইনবক্সে বলে দেবো। তোমরা আমাকে ইনবক্স করবে, আমি ইনবক্সে তোমাদের টোটাল ডেস্টিনেশনটা বলবো, কিভাবে এখানে আসবে, কিভাবে আসতে হবে। যদি কেউ আসতে চাও, কলকাতার প্রাণ কেন্দ্রে অবস্থিত এই প্রিন্সেপ ঘাট খুবই ঐতিহ্যবাহী নামকরা প্রিন্সেপ ঘাট। তো যেখানে প্রতিদিন প্রতিনিয়ত, বিশেষ করে ছুটির দিনগুলো, আজকে রবিবার, তো এখানে জনসমাগম হয়, প্রচুর পরিমাণে জনসমাগম হয়। তো বন্ধুরা, এই কলকাতার প্রাণকেন্দ্র প্রিন্সেপ ঘাট, যেখানে তোমরা আসতে চাও আসতে পারো, অবশ্যই সুন্দর জায়গা। দেখো আমি তোমাদের আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এই যে সেই জায়গা, এই যে সেই সেই আমাদের আজকের ডেস্টিনেশন প্রিন্সেপ ঘাট, তোমাদেরকে তুলে ধরলাম আজকের ভিডিওতে। কেমন লাগলো তোমাদের অবশ্যই বন্ধুরা তোমরা আমাকে কমেন্টে জানিও, কমেন্টে জানাতে ভুলো না। আর এই দেখো প্রিন্সেপ ঘাটের বিবরণটা দেখো এখানে, এটাও তোমাদের দেখিয়ে দিই। প্রিন্সেপ ঘাটে ঢুকতে গেলে প্রিন্সেপ ঘাটে ঢুকতে গেলে বন্ধুরা প্রিন্সেপ ঘাটে ঢুকতে গেলে বন্ধ করো তো প্রদোষ, কোনো রকম তোমাদের পয়সার বা টিকিটের দরকার হয় না। এখানে তোমরা বিনা টিকিটেই ঢুকতে পারবে।
তো মানে শুট আউট চলছে। दोस्त, टिकट अभी नहीं लगता इधर पे, टिकट का कोई ज़रूरत नहीं है, टिकट यहाँ पे नहीं ज़रूरत होता है।
ना ना,
आने बोटिंग करने के टाइम में वहाँ पे बोटिंग के लिए टिकट बुकिंग करना पड़ता है दोस्त लोग।
खाली बोट में बैठने के लिए जो करेगा उसके लिए।
हर एक पर्सन के लिए फोर हंड्रेड रुपीज़ टिकट है पर पर्सन गंगा में बोटिंग के लिए। और ये जो प्रिंसेप घाट है पूरा कोलकाता के बीच और बीच है, धर्मतला साइड में है।
होटलটা
प्रिंसेप घाट में आने के लिए बाइक में भी आ सकते हैं आप लोग, ट्रेन में भी। और यहाँ पे कोई आपका टिकट का ज़रूरत नहीं होता है। यहाँ पे आने का बाद आप लोग, बहुत अच्छा जगह है, फैमिली लेके भी आ सकते हैं। और और तो और हर रोज़ खुला रहता है। टाइम टेबल मेरा चैनल के पेज में दिया हुआ है, आप लोग वहाँ से सर्च कर लीजिएगा। इधर से देखिए, यहाँ से बाइक लेके भी आप लोग आ सकते हैं, बाइकिंग भी होता है। तो प्रिंसेप घाट में आने के लिए, बाइक में आने के लिए भी जगह है इधर से। तो दोस्तों आप लोग को वीडियो कैसा लगा ज़रूर कमेंट बॉक्स में बोलिएगा। तो फिलहाल के लिए इतना ही। आप लोग सब सही सलामत रहिए और जहाँ से जो मेरा वीडियो देख रहे हैं सब सही सलामत रहिए, यही मेरा ऊपर वाला से दुआ है। Thank you বন্ধুরা, ভালো থেকো সবাই, এটাই প্রার্থনা করি উপরওয়ালার কাছে, এভাবেই পাশে থেকো।
यहाँ से उन्नीस मिनट का रास्ता है, थर्टी सेवन किलोमीटर।
क्या हो रहा है, स्टॉप नहीं हो रहा क्यों? बोलो तो।